নমস্কার, Practice Math 73 স্বাগত। ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আমরা স্থির চাপ এবং স্থির আয়তন গ্যাস থার্মোমিটার সম্পর্কে জানব। সমাধান: ধরি স্থির আয়তন তাপমাত্রা যন্ত্রে থিটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চাপ যথাক্রমে P theta, P not O P100 বা 100। এখন স্থির আয়তনে তাপমাত্রা আমরা জানি স্থির আয়তনে তাপমাত্রা থিটা ভি সমান পি থিটা, থিটা তাপমাত্রায় চাপ মাইনাস 0 ডিগ্রি তাপমাত্রায় চাপ ভাগ 100 ডিগ্রি তাপমাত্রায় চাপ মাইনাস 0 ডিগ্রি তাপমাত্রায় চাপ গুণন 100। এটাকে 1 নং সমীকরণ ধরলাম। এখন মনে করি স্থির চাপ তাপমান যন্ত্রে, এটা পেলাম স্থির আয়তনের ক্ষেত্রে। এখন আমরা স্থির চাপ এর ক্ষেত্রে দেখব। থিটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড ও 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আয়তন যথাক্রমে ভি থিটা, ভি নট ও ভি 100। তাহলে স্থির তাপ, স্থির চাপ হবে, চাপ এটা স্থির চাপ তাপমান যন্ত্রে যখন চাপ স্থির থাকবে সেক্ষেত্রে তাপমাত্রা থিটা পি সমান থিটা ডিগ্রি তাপমাত্রা আয়তন থিটা ভি মাইনাস 0 ডিগ্রি তাপমাত্রায় বা 0 ডিগ্রি তাপমাত্রায় আয়তন ভি জিরো ভাগ 100 ডিগ্রি তাপমাত্রায় আয়তন ভি মাইনাস 0 ডিগ্রি তাপমাত্রায় আয়তন বা 0 ডিগ্রি তাপমাত্রায় আয়তন গুণন 100। এটাকে 2 নং সমীকরণ ধরলাম। এখন আদর্শ গ্যাসের বয়েলের সূত্র থেকে আমরা জানি পি not V theta সমান ভি নট পি থিটা সমান পি ভি থিটা। এখন 1 নং সমীকরণ থেকে পাই যে পাইছি থিটা ভি সমান P theta minus P naught ভাগ P 100 minus P naught into 100। P theta minus P naught ভাগ P 100 minus P naught উপরে নিচে আমরা ভি নট দ্বারা গুণ করে দিলাম, কাটাকাটি গেলে আগেরটা আসবে, গুণন 100। এখান থেকে আমরা লিখতে পারবো P theta V naught minus P naught V naught. আবার এখানে লিখতে পারবো P 100 V naught minus P naught V naught into 100। এটাকে 3 নং সমীকরণ ধরি।
আদর্শ গ্যাসের সূত্র অনুসারে আমরা পাইছি পি not V theta সমান ভি নট পি থিটা সমান পি ভি থিটা। তাহলে পি not V theta সমান আমরা লিখতে পারি পি ভি থিটা, আবার ভি নট পি থিটা সমান PV theta. V 100 P theta সমান পিভি 100। এখন তিন নং থেকে তিন নং থেকে তিন নংয়ে আবার পাইছি কি, থিটা ভি সমান পাইছি P theta V naught minus P naught V naught ভাগ P 100 V naught minus P naught V naught into 100। P naught P theta V naught, যে পি থিটা ভি নট সমান পাইছি PV theta, PV theta minus P naught V naught. তখন এই থিটা not হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তখন এটাও জিরো হবে। তখন আমরা লিখতে পারবো যে পি not V naught সমান PV zero, PV zero. P 100 V zero, এই থিটার জায়গায় যখন 100 বসাই দেবো তখন এখানেও থিটার জায়গায় 100 চলে আসবে। তাহলে আমরা তখন লিখতে পারবো যে পি 100 ভি নট সমান পি ভি 100।
তাহলে PV 100 minus, আর এটা সমান তো পি not V not সমান PV not into 100। একইভাবে থিটা পি সমান VP theta minus VP, এক্ষেত্রে ভিটা আগে নিছি আমরা, not VP 100 minus VP naught into 100। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি এখন, তাহলে PV theta minus PV naught ভাগ PV 100 PV naught into 100। এটা সমান আমরা পাইছি কি যে থিটা ভি, থিটা ভি। তাই আমরা বলতে পারি যে স্থির চাপে যখন ভি থিটা ভি হয়েছে তখন স্থির আয়তনের ক্ষেত্রে তাপমাত্রা, আর যখন থিটা পি স্থির চাপের ক্ষেত্রে তাপমাত্রা একই। তাহলে স্থির আয়তনের ক্ষেত্রে তাপমাত্রা এবং স্থির চাপের ক্ষেত্রে তাপমাত্রা একই হবে। এটা একটা সূত্র পেলাম, আর এখানে একটা সূত্র পেলাম। তাহলে এই সূত্র থেকে আসছে আমার থিটা ভি, অর্থাৎ উভয় তাপমান যন্ত্রে তাপমাত্রার পাঠ অভিন্ন। তাপমাত্রার পাঠ অভিন্ন। এই যে আমরা স্থির আয়তনের ক্ষেত্রে ধরছিলাম থিটা ভি এবং স্থির চাপের ক্ষেত্রে ধরছিলাম থিটা।